আজকের দিনটা ভালোই কাটলো, সারাদিন মোটামুটি আবহাওয়া ভালো থাকার কারণে। দুপুরে দেড় ঘন্টা হাঁটলাম, দেড় ঘন্টাই হাঁটছি, প্রায় আট কিলো প্লাস। আবার বিকেলে আসলাম মিসিসাগাতে, এই হারবার পয়েন্টে, খুব সুন্দর সাজানো। আমাদের আমাদের দেশের রাষ্ট্রের নীতি নির্ধারকরা, নেতা নেত্রীরা এইসব দেশে আসেন, দেখেন, থেকেও যান, কিন্তু আমাদের দেশটাকে সুন্দর করার ন্যূনতম চেষ্টাটিও নেন না। কি করেন? ট্যাক্স পেয়ারের টাকায় লুণ্ঠন করে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা, যাদের দেশের সেবা করার কথা ছিল, জনগণের জন্য সার্ভিস দেওয়ার কথা ছিল, রাজনীতিক নামক দুর্নীতিগ্রস্ত চোর বাটপাররা সব পাচার করে এসব দেশকে, এসব দেশের অর্থনীতিকে আরো শক্তিশালী করার ক্ষেত্রে তারা বিশাল অবদান রাখে।
त्यो तिनवटा त।
আর দেশকে তলাবিহীন ঝুড়ি ভিক্ষুকের রাষ্ট্রতে পরিণত করে। এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য, জন্মগত দুর্ভাগ্য। দেশ স্বাধীন হয়েছিল আমাদের মুক্তির জন্য, অথচ মুক্তি কি আমাদের হয়েছে? সাধারণ মানুষ আমরা পরাধীনই রয়েছি। রাজনীতিক নামক দুর্নীতিগ্রস্ত লোকরা তাদের মুক্তি হয়েছে, তারা জমিদারি পেয়েছে, লুণ্ঠন করে এসব দেশে তারা সেকেন্ড হোম করে, বেগম পাড়া করে। পুরো আমেরিকা, কানাডা, ইউরোপ জুড়ে, মালয়েশিয়া, দুবাই, সব জায়গায় তাদের অবৈধ টাকা, যা স্বাধীনতার পর থেকে চলছে। কবে বন্ধ হবে এসব? আশা কি করা যায় বন্ধ হবে? নাকি এবারও পরিবর্তনের পরেও সেই একই অবস্থায় বিরাজ করবে? আমরা সাধারণরা আশা ছাড়া আর কি বা করতে পারি, কি বা করার আছে আর আমাদের? দুর্ভাগা দেশের দুর্ভাগা বাংলাদেশি বাঙালি আমরা। আর কতদিন দলকানা থাকবো আমরা?